গতকাল রাত্রে বায়ার্ন মিউনিখ এবং পিএসজির মধ্যে একটা জমজমাট চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ অনুষ্ঠিত হয়। মানে আসলে অনেক দিন পরে এই ম্যাচটা ছিল একটা দুর্দান্ত একটা ম্যাচ, মানে আক্রমণে ভরপুর একটা ম্যাচ ছিল, খুবই জমজমাট বলা যায়। এবং ম্যাচের শুরু থেকেই দুই দলই সমান তালে আক্রমণ করে যাচ্ছিল। পিএসজি হচ্ছে পজিশন ধরে খেলতে চাচ্ছিল, লুইস এনরিকে যেটা বরাবরই করে যে পজিশন ধরে তিনি আসলে খেলান। এবং অন্যদিকে বায়ার্ন মিউনিখ সম্পূর্ণ নতুন একটা বায়ার্ন মিউনিখ বলা যায় গত 6-7 মাসের মধ্যে। এবং এই বায়ার্ন মিউনিখ গতকাল আসলে যেই ধরনের খেলা আসলে দেখাইছে, মানে এক কথায় অসাধারণ এবং অন্যরকম, বলতে গেলে একটা ভিন্ন রকম ফুটবল তারা দেখাইছে। মানে অনেকটা রাগবি স্টাইলে, যে রাগবি খেলার মধ্যে যেরকম ডিফেন্সগুলো বা প্লেয়ারগুলো যেরকম থাকে, ঠিক রাগবি স্টাইলে বায়ার্ন মিউনিখ কিন্তু খেলেছে। এবং অবাক করার বিষয় হচ্ছে আক্রমণের পরে আক্রমণ বায়ার্ন মিউনিখ করেছে। এবং বায়ার্ন মিউনিখের অন্যতম একটা দৃশ্যমান বিষয় যেটা ছিল সেটা হচ্ছে যে তাদের ডিফেন্স, বলা যায় যে প্রেসিং। এক সময় যে ইয়র্গেন ক্লপ লিভারপুলে যে জেজিং প্রেসিং আসলে দেখাইছিল, সেই জেজিং প্রেসিং থেকে হয়তোবা অনুপ্রাণিত হয়ে ভিনসেন্ট কোম্পানি বায়ার্ন মিউনিখে হয়তো সেই ফিলোসফিটাই অন্যভাবে আসলে অ্যাপ্লাই করতে চাচ্ছে বা করেছে। মানে রিলেন্টলেস প্রেসিং বলা যায়, যে যখনই পিএসজির কাছে বল গিয়েছে এবং বায়ার্ন মিউনিখের একসাথে 3টা 4টা 5টা প্লেয়ার পর্যন্ত প্রেসিং করে গেছে। এবং বায়ার্ন মিউনিখের যে দ্বিতীয় গোলটা ছিল, দুইটা গোলই কিন্তু করেছে হচ্ছে ভেনেজুয়েলার উইঙ্গার, এই মুহূর্তে আমি আসলে নামটা মনে করতে পারছি না, একজন সুপারস্টার প্লেয়ারের, লুইস ডিয়াস। হ্যাঁ, লুইস ডিয়াস আসলে এই গোলটা করেছে। দুইটা গোলই লুইস ডিয়াস করেছে এবং দ্বিতীয় গোলটা সেই প্রেসিংয়ের থেকেই এসেছে। ব্রাজিলিয়ান ডিফেন্ডারের তিনি হয়তো বলটা একটু হোল্ড করতে চেয়েছিল, কিন্তু প্রেসিংয়ের কাছে হার মেনে গোলটা আসলে কনসিভ করতে হয়েছে পিএসজিকে। এবং বলা যায় যে এই বায়ার্ন মিউনিখ আসলেই দুর্দান্ত। এবং বায়ার্ন মিউনিখ যদি এই সিজনে আসলে চ্যাম্পিয়ন্স লিগ জিতে, তাহলে সেটা আসলে মানে অবাক হওয়ার মতো কিছু থাকবে না, মানে দুর্দান্ত আমরা গতকাল দেখেছি বায়ার্ন মিউনিখ বিশেষ করে তারা আসলে যে ফর্মুলাতে খেলেছে বা যে ফিলোসফিতে খেলেছে, ভিনসেন্ট কোম্পানি আমার কাছে মনে হয় যে ইয়র্গেন ক্লপের জেজিং প্রেসিংটাকে একটু অন্যভাবে আসলে ব্যবহার করতে চেয়েছে। মানে পিএসজির হাফে গিয়ে বায়ার্ন মিউনিখের প্লেয়াররা 4জন 5জন প্লেয়াররা গিয়ে প্রেসিং করেছে এবং বায়ার্ন মিউনিখের যে দ্বিতীয় গোলটা ছিল, এই দ্বিতীয় গোলটাও কিন্তু ওই প্রেসিং থেকেই এসেছে। লুইস ডিয়াস দুর্দান্ত খেলেছে এবং দুর্দান্ত ফর্মে আছে লুইস ডিয়াস, এবং হ্যারি কেইনও দুর্দান্ত ফর্মে। তো বায়ার্ন মিউনিখ আসলে মনে হচ্ছে যে তারা আসলেই সেই আগের বায়ার্ন মিউনিখে ফিরে এসেছে এবং দুর্দান্ত বলা যায় যে তাদের প্রেসিং, যে অপোনেন্টের হাফে এসে এইভাবে প্রেসিং করা এবং অনেক বেশি হাইলাইন ডিফেন্স। বায়ার্ন মিউনিখ যদিও হাইলাইন ডিফেন্স খেললেও তাদের ডিফেন্সটাও কিন্তু সলিড ছিল, যে নাম্বারস ছিল ডিফেন্সের পিছনে। কিছু কিছু ম্যাচের কিছু কিছু মুহূর্তে মনে হয়েছে যে সে কি যা বা একটু নড়বড়ে মনে হয়েছে, কিন্তু ওভারঅল কিন্তু বায়ার্ন মিউনিখ দুর্দান্ত ছিল। এবং এই সিজনে পিএসজি কিন্তু আসলে অপরাজিত দল বলা যায় এবং সেই পিএসজিকে বায়ার্ন মিউনিখ কিন্তু রুখে দিয়েছে। এবং এই বায়ার্ন মিউনিখ একটা অন্যরকম একটা বায়ার্ন মিউনিখ কিন্তু এই সিজনে আমরা আসলে বায়ার্ন মিউনিখকে দেখতে পাচ্ছি। ফুটবল আসলেই মানে ফুটবলটা আসলে একটা অন্যরকম জিনিস। বায়ার্ন মিউনিখ গতকাল যেই ম্যাচটা আসলে আমরা দেখেছি, মনে হয়েছে যে বায়ার্ন মিউনিখের অনেকটা রাগবি স্টাইলে এই বায়ার্ন মিউনিখ আসলে উপস্থাপন করতে চেয়েছে তাদের ফুটবলটাকে। এবং বলা যায় যে ফুটবল এটা একটা নতুন ভার্সনও বলা যেতে পারে খেলার প্লে স্টাইলে। দেখা যাক আসলে এইভাবে খেলে বায়ার্ন মিউনিখ আসলে কতটুকু যেতে পারে বা কত দূর পর্যন্ত বায়ার্ন মিউনিখ আসলে তাদের এই ফিলোসফিটাকে নিয়ে যেতে পারে। তবে দুর্দান্ত এই সিজনে বায়ার্ন মিউনিখ বলতেই হবে এবং তারা আসলে চ্যাম্পিয়ন্স লিগ জেতার অন্যতম দাবিদার এই সিজনে।